প্রতিদিন সকাল হলেই মানে নাস্তা কী বানাবো সেটা নিয়ে আমাদের প্রত্যেক গৃহিণীদেরকে আসলে চিন্তাভাবনা করতে হয়। এটা একটা আমার কাছে মনে হয় যেন এটা একটা বড় কাজ। তো বাসায় যদি আমার শুকনো চাল গুঁড়া থাকে, আমি খুব সহজে একদম টেনশন মুক্ত ছাড়া অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি বানিয়ে নিই। তো এটার জন্য আমি ১ কাপ চাল গুঁড়া নিয়েছিলাম আর ২টা ডিম নিয়েছি। ২টা ডিম নিয়ে আমি আমার ছোটো একটা ব্লেন্ডারের মধ্যে চালের গুঁড়া দিয়ে একটা ডিম দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। ১ কাপ পরিমাণে পানি নিয়েছিলাম, সেই পানি থেকে আমি অল্প একটু পানি রেখে বাকি পানিটুকু দিয়েছি। কারণ আমি দেখে শুনে দিব যে আমার কতটুকু পানি লাগে। আর পরবর্তীতে শেষের দিকে সেই ডিমটা আমি দিব। বাকি পানিটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে, তা না হলে কিন্তু এটা মানে ভালো হবে না পিঠাটা। তো আমি একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, যেহেতু সাইডের দিকে একটু লেগে আছে সেটাকে। আর এখন আমি আরও হাফ কাপ পানি থেকে একটু কম পানি নিয়ে সেই পানিটুকু আবারও মানে একটু একটু করে দিচ্ছি। কতটুকু পানি প্রয়োজন হয় সেটা আসলে দেখে দিতে হয়। আর শেষের দিকে ডিমটা দিচ্ছি। ডিমটা কিন্তু একটু আস্ত থাকলে খেতে বা দেখতে ভালো লাগে। যদিও আমার বাসায় ডিম ছিল না, মাত্র ২টা ডিম ছিল, সেটা দিয়ে আমি বানিয়েছি। তো আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলে পিঠাটা আরও বেশি ভালো হবে। তো এরকম ঘনত্ব রেখে আমি বানিয়েছি। এদিকে আমার তাওয়াটা গরম করে আমি তাওয়াতে এই খোলা জালি পিঠাটা বানিয়ে নিচ্ছি। এটা আমাদের দেশে নোয়াখালী জেলায় খোলা জালি পিঠা বলে। এটা মাটির হাঁড়িতে কিন্তু খুব সুন্দর হয়। আমার কাছে মাটির হাঁড়িটা ভেঙে গিয়েছিল। আর তাওয়ায় দেওয়ার সাথে সাথে কিন্তু এটা জালি হয়েছে, সাইড থেকে কিন্তু মানে অনেকটা উঠে যায় সাথে সাথে। এইভাবে আমি আরও পিঠা বানিয়ে নিচ্ছি। আমার ১ কাপ চাল গুঁড়া দিয়ে আমার ফ্যামিলির ৫ জন সদস্যের খাওয়াটা কিন্তু হয়ে গেছে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ পরপর সাইড দিয়ে এটা উঠে যাচ্ছে। এটা চামচ দিয়ে উঠানোর মানে দরকার হয় না, হাত দিয়ে আপনি উঠাতে পারবেন, এরকম সুন্দরভাবে হচ্ছে। আর প্রতিবারই যখনই আপনি বানাবেন ততবারই এটাকে একটু নেড়েচেড়ে দিবেন, মানে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে, আর আমি তো এক হাতে বানাচ্ছি, সেই জন্য আমার এই পিঠাটা একটু দেখতে আঁকা-বাঁকা হয়ে গেছে, সেটা বড় কথা না। পিঠা সুন্দর মানে খেতে ভালো হলে হবে। আর পিঠার মধ্যে কিন্তু জালি হয়েছে মাশাআল্লাহ। আমি মাংস ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।